মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে দিব, রিজিকের অভাব অনটন দূর করে দিব। এশার নামাজের পরে সূরা মুলুকটা তেলাওয়াত করেন, আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করব। আমার আপনার নবী বলেন, যে মানুষগুলোর জন্য জান্নাতরা অপেক্ষায় থাকবে, প্রথম নাম্বার আমল হলো তালিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। যেই মানুষগুলো দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করবে, নবীজি বলেন ওই লোকটার জন্য জান্নাত অপেক্ষায় থাকবে। সুবহান। প্রিয় ভাইয়েরা আমার, দুই নাম্বার হলো নবীজি বলেন ওয়া হাফিজুল লিসান, যারা জবানকে হেফাজত করে, জবান দ্বারা কাউকে গালি দেয় না, জবান দ্বারা কাউকে কষ্ট দেয় না, জবান দ্বারা গীবত করে না, পরনিন্দা করে না, জবান দ্বারা মিথ্যা কথা বলে না, জবানের দ্বারা অন্য মানুষকে কষ্ট দেয় না। আমার আপনার নবী অন্য হাদিসের ভিতরে নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, আমি নবীজি ঘোষণা দিলাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি হয়ে যাব। আল্লাহ নবী বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আমার আপনার নবী বলেন, আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নাও, এক নাম্বার হলো জবানের হেফাজত করা, জবানের হেফাজত করা, দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করা। আমার আপনার নবী বলেন, আমার যে উম্মত দুইটা জিনিসের জিম্মাদারি নিবে, নবীজি আমি নবীজি ঘোষণা দিলাম আমার সেই উম্মতকে আল্লাহর তৈয়ারি জান্নাতে প্রবেশ করাবো। সুবহান। কে তৌফিক দান করেছেন অন্তরের অন্তঃস্থল থেকে সে মহান মালিকের দরবারে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্টখানা একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমার যে আলোচ্য বিষয় নির্ধারণ করেছি সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ার ফজিলত। আমার আপনার নবী কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতকে সুপারিশ করে আল্লাহর তৈয়ারি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলি।
এই জন্য কথা অল্প হোক,
এই জন্য কথা অল্প হোক,
দিল দিয়া কান দিয়া শুধু আমলের নিয়তে শুনতে পারেন, ফায়দা হবে।
দিল দিয়া কান দিয়া শুধু আমলের নিয়তে শুনতে পারেন, ফায়দা হবে।
প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করব।
প্রত্যেকটা কথা হাদিস থেকে বলার চেষ্টা করব।
এই যে আপনারা আলোচনা শোনার জন্য এসেছেন, যেন কিছু নিয়ে যেতে পারেন।
এই যে আপনারা আলোচনা শোনার জন্য এসেছেন, যেন কিছু নিয়ে যেতে পারেন।
আমার আলোচ্য বিষয় হলো, যদি নবীজির উপরে দুরূদ পড়ি তাহলে কি লাভ রয়েছে।
আমার আলোচ্য বিষয় হলো, নবীজির উপরে দুরূদ পড়ি তাহলে কি লাভ রয়েছে।
লম্বা আলোচনা করা সম্ভব না, কারণ অনেক বক্তা আরও রয়েছে, তারা আলোচনা করবে, শুনবেন।
লম্বা আলোচনা করা সম্ভব না, কারণ অনেক বক্তা আরো রয়েছে, তারা আলোচনা করবে, শুনবেন।
এক এক ফুলের এক একটা গ্রান।
এক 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 একটা গ্রাম।
নবীজির উপরে দুরূদ পড়লে কি লাভ হবে, আমি কয়েকটা হাদিস, যে হাদিসগুলোর মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উপরে দুরূদ পড়লে কি লাভ হবে।
নবীজির উপরে দুরূদ পড়লে কি লাভ হবে, আমি কয়েকটা হাদিস, যে হাদিসগুলোর মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উপরে দুরূদ পড়লে কি লাভ হবে।
নবীজির উপরে দুরূদ পড়লে প্রথম লাভ হলো, আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি নবীজির উপরে দুরূদ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রহমত নাজিল করব।
নবীজির উপরে দুরূদ পড়লে প্রথম লাভ হলো, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি নবীজির উপরে দুরূদ পড়বে, আল্লাহ তাআলা ওই উপরে রহমত নাযিল করবে।
সুবহানাল্লাহ বলেন না। দশটা গুনাহ মাফ করে দিব, দশটা মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিব।
দশটা গুনাহ মাফ করে দিব, দশটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিব।
নবীজি হাদিসের মধ্যে বলেন,
নবীজি হাদিসের মধ্যে বলেন,
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشر صلوات। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমি নবীর উপরে একবার দুরূদ পড়ো, আমার আপনার নবী বলেন, উম্মতেরা শোনো শোনো, তোমরা যদি আমি নবীর উপরে একবার দুরূদ পড়ো, আল্লাহ রব্বুল আলামিন একবার দুরূদ পড়ার কারণে ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করে দেয়। প্রিয় ভাইরা আমার, দুনিয়ার ভিতরে এমন কোনো মানুষ নাই যারা চায় না আল্লাহ রহমত চায় না, এমন মানুষ দুনিয়ার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। সবাই চায় আল্লাহ তাআলার রহমত আমার উপরে নাজিল হোক। দুনিয়ার ভিতরে আল্লাহর চাইতে দয়ালু পৃথিবীর মধ্যে আর কেউ নেই। আমার মা বলেন, বাবা বলেন, সন্তান, পরিবার পরিজন যারা আছে, এর চাইতে সব চাইতে দয়ালু হলো আমার আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য নামাজের ভিতরে আমরা পড়ি আর রহমানির রহিম, যে আল্লাহ হচ্ছেন সবচাইতে দয়ালু। আমার আপনার নবী বলেন, উম্মতেরা শোনো শোনো, তোমরা যদি আমি নবীর উপরে দুরূদ পড়ো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাজিল করব।
কারণ আল্লাহ হলেন সবচাইতে দয়ালু। এই জন্য বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, সাগরের সমুদ্র পরিমাণ গুনাহ করে ফেলে, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো শোনো, তোমরা যদি দুনিয়ার ভিতরে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, এরপরে তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো শোনো, তোমরা যদি তোমাদের গুনার কথাগুলোকে স্মরণ করে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দাও, আল্লাহ বলে, বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা দয়াবান হওয়ার কারণে আমি আল্লাহকে ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি বলেন শুধু তা নয়, আমি আমি আপনি একবার নবীজির উপরে দুরূদ পড়লে শুধু দশটা রহমত নাজিল করব তা নয়, আমার আপনার নবী বলেন ওয়াহুত্তাত আনহু আশরুহু খতিয়াতিন, দুনিয়ার ভিতরে এমন কোনো মানুষ নাই যাদের জীবনে কোনো গুনাহ নাই। আমরা জবানের দ্বারা গুনাহ করি, চোখের দ্বারা গুনাহ করি, হাতের দ্বারা গুনাহ করি, মিথ্যা বলে গুনাহ করি, গীবত করে গুনাহ করি। আমার আপনার নবী বলেন, আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা যদি একবার দুরূদ পড়ো দশটা রহমত নাজিল করব, এবং আমার আপনার জিন্দিগির ভিতরে যে অপরাধগুলো হয়েছে, অন্যায়গুলো হয়েছে, আমার আপনার নবী বলেন ওয়াহুত্তাত আনহু আশরু খতিয়াতিন, আমার আপনার জিন্দিগির গুনাহগুলো থেকে দশটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, নবীজি বলেন শুধু তা নয়, দুনিয়ার ভিতরে মানুষ সম্মান পাওয়ার জন্য কি এমপি হয়, কেউ মেম্বার হয়, কেউ চেয়ারম্যান হয়, দুনিয়াতে সম্মান পাওয়ার জন্য, মর্যাদা পাওয়ার জন্য আমার আপনার নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি দুনিয়াতে মর্যাদাবান হতে চাও, সম্মান পেতে চাও, আমি নবীর উপরে দুরূদ পড়ো। আমি নবীজি ঘোষণা দিলাম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল, যদি নবীজির উপরে বেশি বেশি দুরূদ পড়ি, নবীজির শানে বেশি বেশি দুরূদ পড়ি, আল্লাহ আমাকে দশটা রহমত নাজিল করব, দশটা গুনাহ মাফ করব, দশটা মর্যাদা বাড়াইয়া দিব।
নবীজির শানে বেশি বেশি দুরূদ পড়ি, আল্লাহ আমাকে দশটা রহমত নাজিল করব, দশটা গুনাহ মাফ করব, দশটা মর্যাদা বাড়াইয়া দিব।
এই তিনটা জিনিস দুনিয়াতে আমরা সবাই চাই।
এই তিনটা জিনিস দুনিয়াতে আমরা সবাই চাই, আল্লাহর রহমত নাজিল হোক, এটা আমরা চাই কিনা বলেন?
আল্লাহর রহমত নাজিল হোক, এটা আমরা চাই কিনা বলেন? সবাই চাই।
সবাই চাই।
যদি আপনি চান আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হোক, আজকে থেকে সিদ্ধান্ত নেন, যখন আমি সময় পাব নবীজির উপরে বেশি বেশি দুরূদ পড়ব।
যদি আপনি চান আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হোক, আজকে থেকে সিদ্ধান্ত নেন, যখন আমি সময় পাবো নবীজির উপরে বেশি বেশি দুরূদ পড়ব।
এটা হলো দুরূদ শরীফের এক নাম্বার ফজিলত।
এটা হলো দুরূদ শরীফের এক নাম্বার ফজিলত।
দুরূদ শরীফের দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, কোনো মানুষ যখন সকাল সন্ধ্যা নবীজির উপরে দশ বার দুরূদ পড়বে, কতবার?
দুরূদ শরীফের দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, মানুষ যখন সকাল সন্ধ্যা নবীজির উপরে দশ বার দুরূদ পড়বে, কতবার?
সবাই একটু বলেন না, কতবার?
সবাই একটু বলেন কতবার?
কেয়ামতের দিন নবীজির সুপারিশ তার জন্য আবশ্যক হয়ে যাবে।
কিয়ামতের দিন নবীজির সুপারিশ তার জন্য আবশ্যক হয়ে যাবে।
সুবহানাল্লাহ। কেয়ামতের দিন, মুসিবতের দিন বাবা তার সন্তানকে চিনবে না,
কিয়ামতের দিন, মুসিবতের দিন বাবা তার সন্তানকে চিনবে না,
সন্তান তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না।
সন্তান তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না।
সেই কঠিন মুসিবতের দিন নবীজি সুপারিশ আমার আপনার জন্য আবশ্যক হয়ে যাবে, যারা নবীজির উপরে বেশি বেশি দুরূদ পড়ে।
সেই কঠিন মুসিবতের দিন নবীজি সুপারিশ আমার আপনার জন্য আবশ্যক হয়ে যাবে যারা নবীজির উপরে বেশি বেশি নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي عشرا في أول النهار وعشرا في آخر النهار نالته شفاعتي يوم القيامة।
নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي عشرا في أول النهار وعشرا في آخر النهار نالته شفاعتي يوم القيامة। প্রিয় ভাইয়েরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আমার কোন উম্মত যদি সকাল সন্ধ্যা আমি নবীজির উপরে দশবার দুরূদ পড়ে, সন্ধ্যা সময় পড়ে, সকালবেলা নবীজির উপরে দশবার দুরূদ পড়ে, আমার আপনার নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যে মানুষের মুসিবতের দিন আসবে, কঠিন মুসিবত বান্দার জন্য আসবে, হে নবীজি বলেন, আমি নবীজি আর সেই উম্মতের জন্য সুপারিশ করা আবশ্যক হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আমার কোন উম্মত যদি সকাল সন্ধ্যা আমি নবীজির উপরে দশ বার দুরূদ পড়ে, সন্ধ্যা সময় পড়ে, সকালবেলা নবীজির উপরে দশ বার দুরূদ পড়ে, আমার আপনার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যে মানুষের মুসিবতের দিন আসবে, কঠিন মুসিবত বান্দার জন্য আসবে, নবীজি বলেন, আমি নবীজি আর সেই উম্মতের জন্য সুপারিশ করা আবশ্যক হয়ে যায়।
সুবহানাল্লাহ। খুব বেশি সময় লাগবে বিষয়টা কিন্তু এরকম না।
খুব বেশি সময় লাগবে বিষয়টা কিন্তু এরকম না।
সবচাইতে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচাইতে ছোট হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি হাঁটতেছেন, নবীজির উপরে দুরূদ পড়তে থাকেন, গাড়ির মধ্যে বসা নবীজির উপরে দুরূদ পড়েন, রিকশার মধ্যে বসা নবীজির উপরে দুরূদ পড়েন, আপনি শোয়া অবস্থায় রয়েছেন নবীজির উপরে দুরূদ পড়েন।
আপনি হাঁটতেছেন, নবীজির উপরে দুরূদ পড়তে থাকেন, গাড়ির মধ্যে বসা নবীজির উপরে দুরূদ পড়েন, রিকশার মধ্যে বসা নবীজির উপরে দুরূদ পড়েন, আপনি শোয়া অবস্থায় রয়েছেন নবীজির উপরে দুরূদ পড়েন, কারণ নবীজির উপরে দুরূদ পড়ার মাধ্যমে নবীজির সাথে একটা গভীর সম্পর্ক হবে, আর যার সম্পর্কটা নবীজির সাথে হয়ে যাবে কিয়ামতের দিন সেই নবীজি করে করে আল্লাহর তৈয়ারি জান্নাতে নিয়ে যাবে।
কারণ নবীজির উপরে দুরূদ পড়ার মাধ্যমে নবীজির সাথে একটা গভীর সম্পর্ক হবে, আর যার সম্পর্কটা নবীজির সাথে হয়ে যাবে, কেয়ামতের দিন সেই উম্মতকে নবীজি সুপারিশ করে করে আল্লাহর তৈয়ারি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে দুরূদ শরীফের এক নম্বর ফজিলত, আল্লাহ রহমত নাজিল করব, দশটা গুনাহ মাফ করে দিব, দশটা মর্যাদা বাড়ায়া দিব।
তাহলে দুরূদ শরীফের এক নম্বর ফজিলত, আল্লাহ রহমত নাজিল করব, দশটা গুনাহ মাফ করে দিব, দশটা মর্যাদা বাড়ায়া দিব।
দ্বিতীয় নাম্বার হলো, যারা সকাল সন্ধ্যায় নবীজির উপরে দুরূদ পড়বে, নবীজির সুপারিশ তাদের জন্য আবশ্যক হয়ে যায়।
দ্বিতীয় নাম্বার হলো যারা সকাল সন্ধ্যায় নবীজির উপরে দুরূদ পড়বে, নবীজির সুপারিশ তাদের জন্য আবশ্যক হয়ে যায়।
কিছু আমল আজকে নিয়ে যান।
কিছু আমল আজকে নিয়ে যান।
তৃতীয় নাম্বার হলো, যারা দুরূদ পড়ে, তৃতীয় নাম্বার ফজিলত হলো, পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে যাদের জন্য জান্নাতরা অপেক্ষায় থাকে।
তৃতীয় নাম্বার হলো যারা দুরূদ পড়ে, তৃতীয় নাম্বার ফজিলত হলো পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে যাদের জন্য জান্নাতরা অপেক্ষায় থাকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
পাঁচ শ্রেণীর মানুষ।
পাঁচ শ্রেণীর মানুষ।
এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে আলহামদুলিল্লাহ, আমার মধ্যে যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি এই গুণগুলো আমার মধ্যে না থাকে, এইগুলো এই গুণগুলোকে অর্জন করা, কারণ পাঁচ শ্রেণীর মানুষ তাদের জন্য জান্নাত অপেক্ষায় থাকে, কখন আসবে ওই লোকগুলো জান্নাতে, কখন আসবে।
এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে আলহামদুলিল্লাহ, আমার মধ্যে যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি এই গুণগুলো আমার মধ্যে না থাকে, এইগুলো এই গুণগুলোকে অর্জন করা, কারণ পাঁচ শ্রেণীর মানুষ তাদের জন্য জান্নাত অপেক্ষায় থাকে, কখন আসবে ওই লোকগুলো জান্নাতে কখন আসবে।
এই পাঁচ শ্রেণীর লোক কারা কারা?
এই পাঁচ শ্রেণীর লোক কারা কারা?
নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الجنة تشتاق إلى خمسة نفر تعالي القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومكسي العريان ومن صلى علي حبيب الرحمن।
নবীজি বলেন,
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা শোনো, পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে যাদের জন্য জান্নাতরা অপেক্ষায় থাকে। আমার আপনার নবী বলেন, ওই পাঁচ শ্রেণীর মানুষ কারা? নবীজি বলেন, এক নাম্বার হলো তালিল কোরআন। এক নাম্বার নবীজি বলেন, প্রথম নাম্বার যে মানুষটার জন্য জান্নাত অপেক্ষায় থাকে, নবীজি বলেন তালিল কোরআন, যে মানুষগুলো আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করে, যে মানুষগুলো সকাল সন্ধ্যা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত যে মানুষগুলো করে, আপনার দরকার হলো ফজরের নামাজ আদায় করার পরে সূরা ইয়াসিনটা আপনি তেলাওয়াত করেন, মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার মৃত্যুটাকে সহজ করে দিব, মৃত্যুর যন্ত্রণাটা আল্লাহ তাআলা কমায়া দিব। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে দিব, রিজিকের অভাব অনটন দূর করে দিব। এশার নামাজের পরে সূরা মুলুকটা তেলাওয়াত করেন, আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করব। আমার আপনার নবী বলেন, যে মানুষগুলোর জন্য জান্নাতরা অপেক্ষায় থাকবে, প্রথম নাম্বার আমল হলো তালিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। যেই মানুষগুলো দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করবে, নবীজি বলেন ওই লোকটার জন্য জান্নাত অপেক্ষায় থাকবে।
সুবহান। প্রিয় ভাইয়েরা আমার, দুই নাম্বার হলো নবীজি বলেন ওয়াহাফিজুল লিসান, যারা জবানকে হেফাজত করে, জবান দ্বারা কাউকে গালি দেয় না, জবান দ্বারা কাউকে কষ্ট দেয় না, জবান দ্বারা গীবত করে না, পরনিন্দা করে না, জবান দ্বারা মিথ্যা কথা বলে না, জবানের দ্বারা অন্য মানুষকে কষ্ট দেয় না। আমার আপনার নবী অন্য হাদিসের ভিতরে নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, আমি নবীজি ঘোষণা দিলাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি হয়ে যাব। আল্লাহর নবী বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আমার আপনার নবী বলেন, আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নাও, এক নাম্বার হলো জবানের হেফাজত করা, জবানের হেফাজত করা। দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করা। আমার আপনার নবী বলেন, আমার যে উম্মত দুইটা জিনিসের জিম্মাদারি নেবে, নবীজি আমি নবীজি ঘোষণা দিলাম আমার সেই উম্মতকে আল্লাহর তৈয়ারি জান্নাতে প্রবেশ করাবো। সুবহান। দ্বিতীয় নাম্বার আমল জবানকে হেফাজত করা। দুনিয়ার মধ্যে যত গুনাহ আছে অধিকাংশ গুনাহ সেটা হয় জবানের দ্বারা। জবান দ্বারা মানুষ মিথ্যা কথা বলে, জবান দ্বারা মানুষ গালি দেয়, জবান দ্বারা মানুষ একজন অপরজনের গীবত করে, জবানের দ্বারা একজন মানুষ অপরজন মানুষের সমালোচনা করে। নবীজি বলেন ওয়াহাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করবে, নবীজি বলেন ওই মানুষগুলোর জন্য জান্নাতরা অপেক্ষায় থাকবে। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নাম্বার নবীজি বলেন অমুতইমিল জিআন, যে মানুষগুলোকে অভাবগ্রস্ত ব্যক্তিকে খাবার দেয়। সমাজে অনেক মানুষ এমন আছে যাদের অর্থ সম্পদ নাই, ভালো করে ইচ্ছা করলেও খেতে পারে না। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, টাকার মালিক আল্লাহ আপনাকে বানিয়েছেন। আপনি চিন্তা করলে আমার প্রতিবেশী যারা আছে, যারা অসহায়, এদেরকে একবেলা খাবার খাওয়ালেন, কিংবা খাবার খাওয়ানোর জন্য কিছু টাকা এদেরকে দিয়ে দিলেন। নবীজি বলেন যে মানুষগুলোকে, যে মানুষ অপর অসহায় মানুষকে খাবার খাওয়ায়, ওই মানুষগুলোর জন্য জান্নাত অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ বলেন। এই মানুষকে খাবার খাওয়ানো, এই আমল যদি কোনো মানুষ করতে পারে, ওই লোকটা নিরাপদে আল্লাহর তৈয়ারি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সিলুল আরহাম ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুনাল জান্নাতা বিসালাম। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি বলেন আমার উম্মতেরা শোনো, চারটা আমল এমন আছে যদি কোনো মানুষ করতে পারে ওই মানুষগুলো নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। আমার আপনার নবী বলেন, প্রথম নাম্বার হলো আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচলন ঘটানো, বেশি বেশি সালাম দেওয়া। বাবা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, বন্ধু তার বন্ধুকে সালাম দিবে। নবীজি বলেন আফসুস সালাম, তোমরা সালামের বেশি বেশি প্রচলন ঘটাও। দুই নাম্বার হলো আতইমুত তাআম, অসহায় লোকদেরকে তোমরা খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আর তোমরা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখো। আজকে আমাদের সমাজে দেখা যায় আত্মীয় স্বজনের সাথে আমাদের সুসম্পর্ক নাই। ভাই তার ভাইয়ের সাথে কথা বলে না, এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক ভাই আরেক বোনের সাথে কথা বলে না, ভাই বোনের সাথে গভীর কোনো সম্পর্ক নাই। আমার আপনার নবী বলেন ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখো। চার নাম্বার হলো ওয়ান্নাসু নিয়ামুন, মানুষগুলো যখন ঘুমিয়ে যায় তখন তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ তোমরা আদায় করো। আমার আপনার নবী বলেন এই চারটা আমল, মানুষকে বেশি বেশি সালাম দেওয়া, অসহায় লোকদেরকে খাবার খাওয়ানো, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা এবং রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ আদায় করা। আমার আপনার নবী বলেন এই চারটা আমল আমার যে উম্মত করতে পারবে, নবীজি বলেন তাদখুলুনাল জান্নাতা বিসালাম, ওই মানুষগুলো আল্লাহর তৈয়ারি জান্নাতে নিরাপদে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য এই চারটা আমল আমার জিন্দিগির ভিতরে থাকা চাই। বেশি বেশি সালামের প্রচলন ঘটানো, অসহায় লোকদেরকে খাবার খাওয়ানো, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা, রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়া অভ্যাস গড়ে ওঠানো। নবীজি বলেন এই আমলগুলো যে মানুষটা করবে ওই মানুষটা আল্লাহর তৈয়ারি জান্নাতে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এই আমলগুলো করতে হবে। নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পৌঁছে দেওয়া, নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়া, এটা এমন একটা আমল যে আমলের মাধ্যমে মানুষ এমনও হতে পারে এই দুরূদ শরীফ পড়ার কারণে আপনি আমি নবীজিকে স্বপ্নে যোগে দেখতেও পারি, আর দেখার একটা মাধ্যম হলো নবীজির প্রতি বেশি বেশি দুরূদ পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইয়েরা আমার, হুজুর চলে আসছে, আর আলোচনা করব না। তাহলে আমি যতক্ষণ আলোচনা করলাম এর মূল উদ্দেশ্য হলো এবং মূল বিষয় হলো আমরা নবীজির উম্মত, সেই নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পৌঁছা।
যখন সময় পাবো তখনই নবীজির উপরে দুরূদ শরীফ পড়া হাঁটতেছি, পড়তে থাকেন নবীজির উপরে বেশি বেশি দুরূদ পড়লেই তো গুনাহ মাফ হবে, রহমত নাজিল হবে, মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে।
যখন সময় পাবো তখনই নবীজির উপরে দুরূদ শরীফ পড়া হাঁটতেছি, পড়তে থাকেন নবীজির উপরে বেশি বেশি পড়লেই তো গুনাহ মাফ হবে, রহমত নাযিল হবে, মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে।
আল্লাহ আমাদের সকলকে নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।